আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আমরা যেখানে আছি দেখতে পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রাজাদের বাড়ি, আর এই বাড়িটা কিন্তু অনেক বড় সুবিশাল। প্রতিদিন কিন্তু এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে, যেটা আপনারা ইতিমধ্যে উপলব্ধি করতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সুবিশাল এই মাঠটি অনেক বড় এবং এবং গেটগুলো যা আছে রাজাদের ঐতিহাসিক। তারা এখানে এখন কলেজ আছে বর্তমানে। এখন আমি চলে যাব, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ। এখন আমি চলে যাব সামনে। এইটা দেখতে পাচ্ছেন অন্য সাইড থেকে আমি তুললাম এখন ভিডিওটি। এটা হচ্ছে পুকুরের অন্য একটি ঘাট, এটা হচ্ছে পুকুরের ঘাট। আর পুকুরের ঘাটটার পিছনে তাল গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, একদম তাল গাছ কবিতার মতো, যেটা আপনি ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন। মাথা নষ্ট হয়ে গেছে জায়গাটা। আর পুকুরটা এক কথায়, এই পুকুরে কিন্তু ইদানিং একটা অঘটন ঘটছে, যেটা আপনারা হয়তোবা নিউজে দেখেছেন। এখানে দেখতে পাচ্ছেন যে ছাত্র দলের বিশাল ইয়াটা, এগুলো এখানে যে আগে আওয়ামী লীগের ছিল, এখন হচ্ছে বিএনপি, বুঝছেন, মানে আওয়ামী লীগের জায়গায় এখন বিএনপি দখল করছে। এই দেখতে পাচ্ছেন মহিলারা।